আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ব্যস্ততার কারণে এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। এই ভিডিওটা 1 উইক আগে করা, আর 1 উইক আগের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ আছে। সেটা হচ্ছে 1 উইক আগে আমাদের এই গাছগুলা কেমন ছিল সেটাই দেখাচ্ছি। বেশ কিছুদিন আগে আমি এই গাছগুলোকে লাগিয়েছিলাম। এই যে এই বস্তার মাটিগুলো আমাদের বাসায় আগে ছিল না, এইগুলো এনে এগুলোর মধ্যে সার আরও বিভিন্ন কিছু উপকরণ দিয়ে এটাকে গাছ লাগানোর উপযোগী করেছি। দেন এই গাছগুলো লাগিয়েছি। আমাদের বাড়িটা ছোট হয়ে যাওয়ার পর থেকে তেমন গাছ উঠাইতেই পারি না আমরা, তাই এবার ট্রাই করলাম বস্তার মধ্যে মাটি দিয়ে গাছ লাগানোর জন্য, দেখি হয় কিনা। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে গ্যান্ডারি গাছ লাগানো হয়েছে, 1 উইক আগে কেমন ছিল সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেক দিন থেকেই আমার খুব ইচ্ছে ছিল যে গ্যান্ডারি গাছ লাগাবো, নিজের হাতে লাগানো গ্যান্ডারি গাছ থেকে গ্যান্ডারি খাবো, আর তাই গ্যান্ডারি গাছ লাগিয়েছি। এবার আমি কয়েকটা লাউ গাছের চারা নিয়েছি, প্রতিবারই অবশ্য নেই, এবারও তাই করেছি। আর কয়েকটা বস্তার মধ্যেই এগুলোকে লাগিয়েছি। তার মধ্যে এই গাছের আগার দিক দিয়ে পাখি খেয়ে ফেলছে অথবা পোকা ধরছে, এমন একটা কিছু হয়েছে, যার কারণে উপর অংশটুকু কেটে ফেলছি। দেন কিছুদিন পরে আবার একটু নিচের থেকে কুড়ি মেলতেছে, মানে শাখা প্রশাখা বের হইছে। এখন মেইন যে ডাটাটা ছিল ওইটার চেয়ে পরে যেই ডাটাটা হইছে ওইটাই লম্বা হয়ে গেছে, আর মেইনটা যেমন ছিল অমনই হয়ে রইছে। আর এটা হচ্ছে ছোট দুবলা ফুল গাছ, এটার মধ্যে ছোট ছোট ফুল ধরে। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি যে দইয়ের হাঁড়িগুলো ছিদ্র করে গাছ লাগিয়েছিলাম সেগুলো হচ্ছে এগুলো। এই যে গাছগুলো কিচ্ছু হয়নি, যেই রকম লাগিয়েছিলাম ঠিক সেই রকমই আছে, দেখতেও ভালো লাগছে। আবার হাঁড়িগুলোকেও টপ টপ মনে হচ্ছে। এগুলো যদি আবার আমরা একটু রং করে নিই তাহলে আরও দেখতে ভালো লাগবে। এগুলো 1 উইক আগে ভিডিও করেছিলাম, সেটাই দেখালাম। এখন আজকে যে ভিডিওটা করেছি সেটা দেখাচ্ছি। সেটা দেখানোরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে 1 উইক আগের ভিডিওতে গ্যান্ডারি চারাগুলো কত ছোট ছোট ছিল আর এখন এই চারাগুলো কত বড় হয়েছে সেটাই দেখালাম। এটা দেখে আমার মনে হচ্ছে গ্যান্ডারি গাছ বড় হতে তেমন বেশি সময় লাগে না। এই গাছটা লাগানোর আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যার কারণে গ্যান্ডারির দুটো টুকরো যেমন তেমন ভাবে লাগিয়ে দিয়েছিলাম, আর এর থেকে এই চারাগুলো হইল। জানি না এগুলো বড় হবে কিনা, বড় হলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কালো কালো এই টিপগুলো যে দেওয়া, এগুলো হচ্ছে নজর টিকা। আমাদের নিজেদের গাছে আমাদের নিজেদেরই নজর লাগে, যার কারণে আমার ভাবি এগুলা কাজল দিয়ে দিয়ে দিছে যাতে আমাদের নজর না লাগে। আর এমনভাবে দিয়েছে যে পাতাগুলো ফুটোই করে ফেলছে। সকাল 10টা 11টার দিক দিয়ে এই জায়গায় রোদ পড়ে, 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত এখানে রোদ থাকে। আর যখন রোদের তাপটা অনেক বেশি থাকে তখন এই পাতাগুলো নেতিয়ে যায়, মনে হয় যেন মরে যাচ্ছে এমন একটা অবস্থা। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গাছ বেয়ে উঠবে যে মাচার মধ্যে, সেই মাচাটা দেখাবো। এই যে এটা হচ্ছে মাচা, আর এটা আমি জিআই তার দিয়ে দিয়েছি, এটা সম্পূর্ণটাই তার। এই তারের মধ্যে গাছগুলা বাইবে, এর জন্য এগুলাকে দিয়েছি। 1 উইক পরে লাউ গাছটা কতটুকু বড় হলো সেটা একটু দেখাচ্ছি। এই যে গাছটা কি সুন্দরভাবে মাচাকে ধরছে, মাশাআল্লাহ দিলে গাছগুলো যেভাবে বেড়ে উঠছে আমার মনে হচ্ছে এবার লাউ গাছ হবে। আর এইদিকে আমার ছোট ভাবি কিছুদিন আগে ওর বাবার বাসায় গিয়েছিল, আর ওইখান থেকে দুবলা ফুল গাছ নিয়ে আসছে। ওই গাছেরই এই যে ফুল ধরছে, দেখতে ভালোই লাগছে। এই গাছগুলো লাগানোর পর কিছুদিন রেগুলার ফুল ধরবে, তারপর কিছুদিন পর এগুলোতে আর ফুলও ধরে না, বরঞ্চ সাদা সাদা পোকা দিয়ে গাছগুলো ভরে যায়। আর এই যে আমাদের নজর টিকা, প্রত্যেকটা গাছের একটা করে পাতার মধ্যে এমন করে নজর টিকা দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বেগুন গাছ, লাউ গাছের পাতার মধ্যেও একটা করে নজর টিকা দিয়ে দেওয়া হয়েছে যাতে কারো নজর না লাগে। এই তো কি কি সবজি গাছ লাগালাম আবার নতুন করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।